আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওমান প্রবাসী সকলকে জানাচ্ছি ইসলামী সাংস্কৃতিক ফোরাম ওমানের পক্ষ থেকে রমজান মুবারকের শুভেচ্ছা। সম্মানিত প্রবাসীগণ, আপনারা শুনে আনন্দিত হবেন যে ইসলামী সাংস্কৃতিক ফোরাম ওমান আয়োজন করতে যাচ্ছে খালি গলায় ইসলামী সঙ্গীত গেয়ে আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রথম পুরস্কার হিসেবে রাখছি সম্পূর্ণ উমরা প্যাকেজ, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে উমরা ভিসা, তৃতীয় পুরস্কার হিসেবে থাকছে একটি স্মার্টফোন এবং সেরা 10 জনকে আমরা বিশেষ সম্মানে সম্মানিত করব ইনশাআল্লাহ। প্রতিযোগিতায় আপনারা যেভাবে অংশগ্রহণ করবেন, আমার এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনারা খালি গলায় একটা নির্জন স্থানে বসে সুন্দর করে একটি ইসলামী সঙ্গীত ভিডিও করে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাবেন। আপনার ভিডিওটি আমাদের বিচারক প্যানেলে পাঠানো হবে। বিচারকরা আপনার ভিডিওটি বিশ্লেষণ করে আপনাকে রেজাল্ট জানিয়ে দেবেন। প্রতিযোগিতাটি 10 রমজান থেকে 25 রমজান পর্যন্ত থাকবে। সকলকে অনুরোধ করছি, আসুন আমাদের প্ল্যাটফর্মে প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন আর আকর্ষণীয় পুরস্কার জিতে নিন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।